তাপমাত্রা নামবে ছয় ডিগ্রিতে। সঙ্গে কোথায় কোথায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে এবং শীতের কামড়ে ভয়াবহ রূপ কোন কোন জেলায় নিতে চলেছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। উত্তরের আবহাওয়ায় প্রবল শীতের দাপট শুরু হয়েছে। উত্তরের আবহাওয়ায় নেমে এসেছে কনকনে আবহাওয়ার কামড়। দার্জিলিং তো বটেই, উত্তরের বিভিন্ন অংশে তীব্র শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। কলকাতাতেও এই সপ্তাহের শেষ থেকে অর্থাৎ বৃহস্পতিবারের পর থেকে তাপমাত্রা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের শেষে তাপমাত্রা আরও কমতে পারে। শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হলে শীতের যে এক ভয়াবহ রূপ উত্তরবঙ্গ দেখতে চলেছে তা বলাই বাহুল্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘন কুয়াশার দাপট উত্তর পূর্ব ভারতে, তাপমাত্রা কমবে পূর্ব ভারত ও মধ্য ভারতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম ভারতের শীতল দিনের পরিস্থিতি ক্রমশ কমবে। আগামী দুই দিন ঘন কুয়াশার দাপট উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের চার জেলায় কুয়াশার দাপট থাকবে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা আগামী আটচল্লিশ ঘন্টায়। সিকিমে তুষারপাতের সম্ভাবনা। পৌষ সংক্রান্তির তাপমাত্রা কমতে পারে বেশ কিছুটা। কলকাতায় তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। বৃহস্পতিবারের পরে আবহাওয়া পরিবর্তন, সপ্তাহের শেষে ক্রমশ নামবে পারদ। শুক্রবার শনিবার দুই তিন ডিগ্রি তাপমাত্রা নেমে যেতে পারে। ঘূর্ণাবর্ত রয়েছে একটি দক্ষিণ পূর্ব আরব সাগর এবং পূর্ব মধ্য আরব সাগরে। শ্রীলঙ্কা থেকে তামিলনাড়ু অক্ষরেখা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে উত্তর পশ্চিম ভারতে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবারের পর থেকে তাপমাত্রা নামার সম্ভাবনা। সপ্তাহের শেষ দিকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। শুক্রবার শনিবার দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আসতে পারে শীতের নতুন স্পেল। চার থেকে পাঁচ দিনের স্পেল হওয়ার সম্ভাবনা। ডিসেম্বরে দশ দিনের স্পেল ছিল। আবারও নতুন করে তাপমাত্রা বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে। ঘন কুয়াশার সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমানে। বুধবার বৃহস্পতিবার ঘন কুয়াশার সতর্কতা খুব সকালে। হালকা থেকে মাঝারি কুয়াশা খুব সকালে বিহার সংলগ্ন উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টায় এইরকমই থাকবে তাপমাত্রা। বৃষ্টির সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহে। উত্তরবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ে, সিকিমে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা। ঘন কুয়াশার সতর্কতা উত্তরবঙ্গের বেশ কয়েকটি এলাকায়। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.